হ্যালো আসসালামু আলাইকুম। নতুন ড্রেসগুলো আমার হাতে তাড়াতাড়ি দাও। ঈদের ড্রেস পরে চলে আসছি। 10,000 টাকার শপিং, ফ্রি শপিং উইনার কে কে আমি সেটা আপনাদেরকে এখন দেখাই দিব। মানে গতকালকে আর গত পরশু দিনের 10,000 টাকার ফ্রি শপিং উইনার কে কে, তাদের নামগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব। এন্ড হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং আজকে আমি অনেকগুলো নতুন ড্রেস আপনাদেরকে দেখাই দিব। এটা যেমন একদম নতুন আসছে, হ্যাঁ, এবং আমার পরাটা দেখাই দিব। অ্যান্ড প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। আর এটা আমার জন্য স্টিচ করা হয়েছে, এইটা আমার জন্য স্টিচ করা হয়েছে, বাট আমি পরি নাই এখনো, বাট এটা পরবো। এটা একটা হ্যাঙ্গারে দাও তো, এত সুন্দর একটা ড্রেস এন্ড I think আপনাদের সবার পছন্দ হবে। এবং সবার ইফতার কেমন গেছে তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। এবং 10,000 টাকার ফ্রি শপিং উইনার কে কে আমি একটু আপনাদেরকে দেখাই দিই। And thank you so much যত যত সুইটহার্ট আপুরা কমেন্ট করতেছেন, আমি একজন একজন করে দেখা, মানে কারা কারা হচ্ছে 10,000 টাকার ফ্রি শপিং উইনার হয়েছেন, আমি প্রত্যেকের নামটা এখানে দেখাই দিব। অ্যান্ড যারা যারা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। ওকে, যারা যারা দেখছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি একটু দেখাই কে কে হচ্ছে উইনার। এই যে আমার হাতে কিন্তু উইনার লিস্ট একদম রেডি, হ্যাঁ উইনার লিস্ট একদম রেডি। এই যে দেখেন উইনার লিস্ট একদম রেডি। 10,000 টাকার ফ্রি শপিং, প্রতিদিন অ্যাক্টিভ থাকলেই 5,000 টাকার ফ্রি শপিং। এবং আমি যে ড্রেসটা পরে আছি এটা একটা ঈদের ড্রেস এবং আমি সবার নামগুলো অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি। ওয়াও, 1000 আপু জয়েন করে ফেলছে ইফতারের পরে পরে আপুদেরকে দেখতে চলে আসছে। এটা দিয়ে দাও না, হ্যাঙ্গার দাও, তাড়াতাড়ি করো। সো আমি একবার করে একটা করে ড্রেস দেখাবো, ধরবো আর ছাড়বো। Wow, 1.2K, thank you so much. এখন কি নামগুলো অ্যানাউন্সমেন্ট করে দিব কিনা একটু বলেন তো। ওয়াও, কি সুন্দর এই ড্রেসটা। 10,000 টাকার ফ্রি শপিং এ উইনারের নামগুলোকে এখন অ্যানাউন্সমেন্ট করে দিব কিনা একটু বলেন। এইটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। কালকে আমি এটা দেখাইছিলাম আর বলছিলাম যে এটা আমি নিজের জন্য বানাবো, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এত সুন্দর একটা কালেকশন। সো এইটার মধ্যে অনলি দুইটা কালার আছে, দুইটা কালার আসছে। সো যার যার এইটা লাগে আপনি একবার করে দেখবেন আর অর্ডার করে দিবেন, আমি একদমই সময় নিব না। এইরকম প্রিটি একটা ড্রেস, এইরকম সুন্দর একটা কালেকশন কার কার লাগবে খালি আমাকে কমেন্ট করতে থাকেন। Wow, 1.5K, oh my god, 1.6K, thank you so much, thank you, thank you, thank you. এইটা নিবেন নাকি আমার পরাটা নিবেন বলেন? আমার পরাটা দুইটা কালার দাও তো, আমার পরা ড্রেসের দুইটা কালার আছে। Thank you so much. এইটা 1.7K, thank you so much, thank you, thank you, yes, thank you so much. আপুরা যারা যারা জয়েন করতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ড্রেসটা দেখছেন আপু, এটার মধ্যে দুইটা কালার আমি আপনাদেরকে দিব। এবং আমার পরা ড্রেসের এটা, আচ্ছা এটা এখানে রাখি। আমার পরা ড্রেসটার মধ্যে এই যে দেখেন দুইটা কালার হবে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে আমি পরছি। এই ড্রেসটাও ভীষণ সুন্দর, 1.7K, thank you so much. আচ্ছা আমি কি উইনারের নামটা আগে বলে দিব নাকি আগে ড্রেস দেখাবো, কোনটা করবো আগে বলেন? আগে কি উইনারের নামটা বলে দিব নাকি আগে ড্রেস দেখাবো? তোমার হাতের ব্লু কালার ড্রেসটা দেখাও। আচ্ছা আমি ব্লুটা আগে দেখাই দিতেছি, দাঁড়ান। যারা যারা জয়েন করছেন thank you so much. আমার সুইটহার্ট আপুরা একটা একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিয়েন, লাইভটাকে শেয়ার করে দিয়েন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ যতগুলো আপু জয়েন করছেন। 1.8K, yes, thank you so much. আমার হাতের এই ড্রেসটা যারা দেখতে চাচ্ছেন, এটা আমার জন্য বানানো হয়েছে, হ্যাঁ এটা আমার জন্য বানানো হয়েছে, বাট আপনারা আনস্টিচটা পাবেন। 1.8K again, thank you so much. Yes yes yes, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে এমব্রয়ডারি করা, এত সুন্দর ফিনিশিং আপু। এই ড্রেসের ফিনিশিং দেখেন, এই ড্রেসের সারা বছর অ্যাক্টিভ থাকে, তাও আমার টপ ফ্যান বেস চলে গেল। আহারে তৃষা আপু, আপনি আবার চলে আসবে। 1.9K, 2K চাই, 2K 2K, yes yes. And এই হচ্ছে দেখেন আপনার এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। ড্রেসের ডিজাইনটা দেখেন আপু, দোপাট্টার ডিজাইনটা দেখেন, ড্রেসটা এইরকম, দোপাট্টা পুরো এমব্রয়ডারি করা, ড্রেসটা পুরো এরকম এমব্রয়ডারি করা। আপনারা এটার আনস্টিচটা পাবেন এবং এইটার মধ্যে দুইটা কালার পাবেন আপু। এত সুন্দর একটা wow, 2K, yes, thank you so much, I love you আপুরা, thank you so much. তো এইটা কিন্তু মিস করা একদমই ঠিক হবে না। আর এটা বানানোর পরে, সালোয়ারটা বানানোর পরে এই যে সালোয়ার এই কালারের সালোয়ারের কাপড় থাকবে। আর এই ড্রেসের দুইটা কালারই এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। যতগুলো আপু জয়েন করছেন, আসছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। ওগুলো কি? Love you, thank you so much. আমি এটা 2.1K, thank you so much আপু। এই যে এটার আনস্টিচটা আমি একবার ধরে দেখা দিই, যে এটা হচ্ছে এটার আনস্টিচ, সাইডে হাতের কাপড়টা দেওয়া থাকবে। এই ড্রেসটা আসলেই সুন্দর। 2.1K again, thank you so much আপু। একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। এইটা যারা যার যার এটা লাগবে শেষে এইটাকে নিয়ে নেবেন, যার যার এটা লাগবে শেষে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এরপরে দেখেন এটার এখন আমি উইনারের নাম বলে দেবো, পাঁচ জনের নাম এখন বলবো আর পাঁচ জনের নাম একটু পরে বলবো, দাঁড়ান। এটা হচ্ছে দেখেন আপনার এত সুন্দর করে এমব্রয়ডারি করা জোস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা খুবই সুন্দর, এক্সিলেন্ট একটা কালেকশন আপু। আলহামদুলিল্লাহ আপনারা এই যে এত এত আপুরা জয়েন করছেন, thank you so much, thank you আপু। এই যে দেখেন এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইন, ওয়াও, দোপাট্টা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে আপু। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা আপু ভীষণ রকমের সুন্দর দেখেন, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এই যে একটা বুটিক্সের কালেকশন জামদানি প্যাটার্নে এত সুন্দর করে এটা এমব্রয়ডারি করা। এটার ফ্যাব্রিকটাকে বলে কটন মাসলিন। পাঁচজনের নাম এখন বলে দিতেছি। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এইটার যে দোপাট্টার যে পাল্লুর যে ডিজাইন, এমব্রয়ডারি, ফিনিশিং, কোয়ালিটি সবকিছু আপু চোখ বন্ধ করে দেখে নেন। এত সুন্দর একটা quality full dress you will get only কত টাকায়? এইটা 3 ইয়ার্স অ্যানিভার্সারি ফলোয়ার্স বেস পেয়েছে নামের পাশে। প্রত্যেকটা লাইভে অ্যাক্টিভ থাকে, নন স্টপ রিয়াকশন দিচ্ছি আপু যাতে ভিউ না কমে এন্ড অনেক অডিয়েন্স জয়েন হতে পারে। আলহামদুলিল্লাহ ভালোবেসে সব সময় শেয়ার করি।
Asrar Azim Barsha, thank you আপু, বর্ষা আপু, I love you and thank you so much. So আপনি এইটা নিবেন নাকি এটার ব্লুটা নিবেন ডিসাইড করে ফেলেন, কোনটা বেশি সুন্দর, এটা নাকি এটার ব্লুটা, কোনটা নিবেন বলেন। আর এই ড্রেসটা, এটা কিন্তু বুটিক্সের ড্রেস এন্ড এইটার প্রাইস কত আমি সবকিছু আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই সুন্দর ড্রেসটা আপনি নিবেন অনলি 2450 না, 2450 টাকা, এক্সক্লুসিভ বুটিক কালেকশন। আমার পরাটা যারা যারা নিতে চান, আচ্ছা আমি আগে একটু উইনারের নামটা বলে নেই, পাঁচজন উইনারের নাম আগে একটু বলে দিই, তারপরে আর বাকি পাঁচজনের নাম আমি বলে দিব। সো যারা যারা দেখতে পাচ্ছেন, একটা করে লাভ লাইক ওয়াও, একটা করে লাভ লাইক ওয়াও চাই, হ্যাঁ। সো এইখান থেকে আমরা স্টার্ট করি। এখানে এই যে ব্যাক ক্যামেরায় দেখাই, উনি হচ্ছে রেশমা আক্তার, লিখছে একবার যদি উইনার হইতে পারতাম তনিয়াপুর সব কালেকশন গুলাই তাক লাগানোর মতো। আচ্ছা, you are the winner, 1000 টাকার ফ্রি শপিং। লিজা মাশাআল্লাহ সুন্দর, 1000 টাকার ফ্রি শপিং, 2000 টাকা চলে গেল। Sharfia Khan Disha, so pretty, Sanvees by Tony মানে বেস্ট, টপ টপ ফ্যান আমাদের পেজের, হ্যাঁ এরা দুইজনের টপ ফ্যান ছিল। 1000 টাকার ফ্রি শপিং, 3000 টাকা চলে গেল। নুসরাত জাহান, ইস যদি একবার উইনার হইতে পারতাম, তনিয়াপুর থেকে গিফট পেতাম, dream. You are the winner, congratulations Nusrat Jahan আপু। আরো 1000 চলে গেল। ইফাত জাহান, সানভিস বাই তনি মানেই শুধু একটা ব্র্যান্ড নয়, প্রতিটি মেয়ের অনুপ্রেরণা। 1000 টাকা ফ্রি শপিং, 5000 টাকা চলে গেল। ওকে, আরো বাকি পাঁচজনের নাম আছে, আরো পাঁচজনের নাম আছে, যেটা আমি আরেকটু পরে বলবো, একটু সাথে থাকতে হবে। টান টান উত্তেজনা ধরে রাখতে হবে, টান টান উত্তেজনা কি ধরে রাখতে হবে, এই উত্তেজনা কমতে দেওয়া যাবে না। এখন সবাই বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করেন, অ্যাক্টিভ থাকতে হবে প্রত্যেকটা লাইভে। আফসানা হক লিখেছেন looking so gorgeous, thank you so much. প্রত্যেকটা লাইভে অ্যাক্টিভ থাকতে হবে, লাভ রিয়েক্ট দিতে হবে, তাইলে না উইনার নিতে মজা লাগে, তাই না? প্রত্যেকটা লাইভে অ্যাক্টিভ থাকতে হবে, লাভ রিয়েক্ট দিতে হবে। আজকের উইনারও আমি আজকে রাতের লাইভে নিয়ে নিব। দেখেন এই যে সুন্দর ড্রেসটা, কারচুপি ড্রেসটা, আরো পাঁচজনের নাম বলবো। ওয়া ওয়া 2.4K, thank you so much. এই যে দেখেন কারচুপির কাজ করা এই ড্রেসটা, আমাকে অনেকে বলবেন যে আপু এইরকম একটা কারচুপির কাজের ড্রেস, 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ এরকম একটা কারচুপির কাজের ড্রেস তুমি এত কম দামে আসলে কিভাবে দিলা? দেখেন আমি সবসময় বলি, দেখেন এটা আমাদের নিজেদের বানানো ড্রেস, আমাদের নিজেদের প্রোডাকশন করা। তো আমরা কিন্তু অনেক ওই 20 টাকা 30 টাকা প্রফিটে আপনাদেরকে ড্রেস দিয়ে দিই, কারণ আমাদের প্রচুর সেল হয় আলহামদুলিল্লাহ। তো এই যে ড্রেসটা দেখেন, এই ড্রেসের নিচে মানে এটা পুরো একদম আগাগোড়া এরকম প্রিন্টের উপরে কারচুপির কাজ করা, দেখছেন প্রিন্টের উপরে এরকম কারচুপির কাজ করা আগাগোড়া। এইটার হচ্ছে সাইডে হাতের কাপড় দেওয়া আছে।
খুবই সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস, দেখছেন কারচুপির কাজের। আচ্ছা, এটা হচ্ছে দেখেন কামিজ, আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। যেমন সুন্দর কামিজ এমন সুন্দর দোপাট্টা। এখানে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে, কামিজ, দোপাট্টা, সালোয়ার, ইনারের কাপড় সহ। আর এই সুন্দর ড্রেসটা আপু you will get only কত টাকায়?
1180।
1180 টাকায়, অনলি 1180 টাকা। ইয়েস, এইরকম একটা এই যে দেখেন 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ, একসাথে সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড় দেওয়া আছে আপু, একসাথে সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই 4 পিস ড্রেসটা আপনি নেবেন অনলি কত টাকায় বলেন? একসাথে সালোয়ার ইনারের কাপড় সহ এটা আমি 1180 টাকায় দিলাম, 4 পিস কালেকশন। আরো 5 জনের নাম কিন্তু বলবো, অ্যাক্টিভ থাকতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এরপরে আসেন, এই যে দেখেন এখানে কি যে সুন্দর একটা ড্রেস আছে মাশাআল্লাহ, এত জোস একটা কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে দেখেন সিল্কের উপরে, হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে একদমই সিল্কের উপরে। যার যার এইটা পছন্দ শেষে এইটাকে নিয়ে নেবেন। ফোনটা একটু চার্জে দিই। তো এই যে জোস একটা কালেকশন আপনি দেখেন, এইটার যে হাতার মধ্যে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের নেকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, বাটন দেওয়া, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, রেডি ড্রেস, তাই না? এটা কিন্তু একটা রেডি ড্রেস, সাইজ হচ্ছে আপনার এটা ফ্রি সাইজ। এটার দোপাট্টাটা আমরা একটু দেখে নেই। এটা ফ্রি সাইজের বডি কত আছে?
বডি 50, লম্বা 46,
বডি হচ্ছে 50, লেন্থ হচ্ছে 44, বডি 50, লেন্থ 44, আর হ্যাঁ
56, লম্বা 56 আছে, 46।
46, সরি লেন্থ হচ্ছে 46, বডি হচ্ছে 50, মানে লম্বা 46 আছে আর বডিতে 50 আছে। আর এই যে সালোয়ারটা একদম রেডি আছে, দেখছেন সালোয়ারটাও একদম রেডি আছে, রেডি সালোয়ার, রেডি কামিজ, রেডি দোপাট্টা। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে কততে দিচ্ছি বলো? এটা কততে দিচ্ছি?
1250।
1250 টাকায় পানির দামে দিচ্ছি। এইরকম একটা রেডি ড্রেস। এই যে দেখেন সালোয়ারটাও কিন্তু রেডি, কামিজটাও রেডি, দোপাট্টাটাও রেডি। এইটা আমরা আপনাকে দিচ্ছি 1250 টাকায়, অনলি 1250 টাকায়। মিস করলে কিন্তু মিস, 1250 টাকায়, অনলি 1250 টাকা। এটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, যার এটা লাগে সেটাকে দেখে নিয়েন। নিসা করিম লিখেছেন ভেরি প্রিটি, thank you. একটা করে শেয়ার চাই আপুরা, আপনাদের কাছে আমার একটাই দাবি, একটাই অনুরোধ, খালি একটা করে শেয়ার করে দিবেন, লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। Thank you so much. এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা 1250 টাকায় দিচ্ছি। দেখেন এই ড্রেসটা আমার জন্য ওই দিন এটা বানানো হয়েছে, এটা বানানোটা কই হ্যাঙ্গারে নাও। এই ড্রেসটা ওই দিন আমার জন্য বানানো হয়েছে, এমন সুন্দর করে বানানো হয়েছে, তো ফ্যাক্টরি থেকে ওই দিন এই ড্রেসটা আসে নাই, মানে স্যাম্পল আসছিল, পরে এটা বানানো হয়েছে, পরে আমি এই ড্রেসটা দেখাইতে পারি নাই, কারণ ফ্যাক্টরি থেকে ড্রেসগুলো আসে নাই, রাতে আসছে, দিনের বেলা ড্রেসটা বানানো হয়েছে কিন্তু ড্রেসগুলো আসছে রাতে, মানে কোয়ান্টিটি গুলো। সো বাই the way, এইটা না একটা খুব সুন্দর একটা, আমি আপনাদেরকে এই যে দেখেন খুব সুন্দর একটা কালামকারি দিব, এই যে এমন সুন্দর একটা কালামকারি দিব আপনাদেরকে। দেখেন এই কালামকারিটা আমি আপনাকে দিব অনলি কত টাকায় জানেন? কালামকারির প্রাইস কেউ বলতে পারেন? আমরা কালামকারি কত করে দিচ্ছি কেউ বলতে পারেন? 1400 টাকার কালামকারি, 1400। এই কালামকারি দেখায় বাকি পাঁচজন উইনারের নাম বলে দিব। এই 1400 টাকার কালামকারি, একটু দোপাট্টা দাও, 1400 টাকার কালামকারি আমরা আপনাকে দিচ্ছি মার্কেটের সব থেকে কম প্রাইসে, কারণ আমরা নিজেরা বানাই, আমাদের নিজস্ব প্রোডাকশন, হ্যাঁ আমরা নিজেরা বানাই, এই জন্য আমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে কালামকারিটা মার্কেটের সব থেকে কম প্রাইসে নিবেন, কালার গ্যারান্টি সহ এত সুন্দর একটা কালেকশন, you can see. কালামকারিকে miss করা ঠিক হবে? এইরকম একটা কালামকারিকে মিস করা উচিত না মিস করা ঠিক হবে? ভীষণ সুন্দর একটা কালামকারি, হ্যাঁ অনেক জোস একটা কালামকারি, এইটা কি মিস করা ঠিক হবে না মিস করা উচিত? ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস, সাথে দোপাট্টা। আর এই যে দেখেন এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার কামিজ দোপাট্টা রেডি সালোয়ার, ওকে। ভীষণ জোস একটা কালামকারি, যার যা লাগবে এখন ইনবক্স করে ফেলবেন। এন্ড এই কালামকারিটার কালারগুলো আমি আপনাকে দেখাই দিব, বানানোর পরে এই ড্রেসটা এরকম সুন্দর হবে। এবং কালামকারিটা এটার এই কালারটা তো দেখছেন আপনারা, আনস্টিচ পাবেন। এইটা এটার অন্যান্য কালারগুলো আমরা আপনাকে দেখাই দিই। কালামকারিগুলো বানানোর সময় এই যে প্যানেলটা থাকবে এটাই কিন্তু গলার মধ্যে যাবে, ড্রেসের হাতায় যাবে, ড্রেসের সাইডে যাবে। এন্ড কালামকারির প্রাইস কেউ বলতে পারেন? এই 1400 টাকার কালামকারি আমরা আপনাকে দিচ্ছি একদম ফ্যাক্টরি প্রাইসে, হোলসেল থেকেও কমে, হোলসেলাররাও আমাদের থেকে কিনে নেওয়া যায়। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, হোলসেলাররাও আমাদের থেকে কিনে নিয়ে যায়, কালার গ্যারান্টি সহ। দেখেন কালামকারি কামিজ দোপাট্টা, আর কালামকারির মেইন জিনিসটা হচ্ছে এই প্যানেলটা দিয়ে সুন্দর করে ড্রেসটা বানাতে হবে। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা ড্রেস, দোপাট্টা সালোয়ারের কাপড়, যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেন। এরপরে আসেন আমি জাস্ট আপনাকে দেখাই দিই আপু, আপনারা জাস্ট দেখেন। এইটা আমার পরাটা দেখতে চাচ্ছেন? আচ্ছা আমার পরাটা আর কে কে দেখতে চান বলেন? আমি এই কালামকারির কালারগুলো জাস্ট দেখাই দিই, যার এটা লাগে সে এইটাকে নেবেন, যার এই যে এইটা হচ্ছে যে আপনার প্যানেল, এবং এইরকম প্যানেল দিয়ে খুব সুন্দর করে ড্রেসগুলা বানাইতে হবে। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, ওয়াও ভীষণ রকমের সুন্দর কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এক দেখায় পছন্দ হবে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই যে কালামকারীগুলো আপু, আপনাদের পছন্দের কালামকারী আপু জাস্ট দেখে নিয়েন। এইখানে দেখেন আরেকটা সুন্দর একটা কালামকারী আছে, দেখেন এই যে প্যানেলটা বাংলাদেশের সব থেকে কম প্রাইসে। দেখেন অনলাইনে কি পেজ একটা দুইটা পেজ। হ্যালো আরশি আরজু আপু কেমন আছেন?
Israt Jahan Ishita লিখেছেন wonderful, thank you. Nazmin Akter Brishti nice, hello Brishti আপু কেমন আছেন? শুনেন, এই যে কালামকারীগুলো মার্কেটের সব থেকে কম প্রাইসে আমরা আপনাকে দিব, কারণ কি বলেন তো, আমরা নিজেরা বানাই। আপনাদের তো অনলাইনে তো হাজার হাজার পেজ আছে, মার্কেটে হাজার হাজার দোকানপাট আছে, আপনারা মার্কেট যাচাই করে দেখেন, অনলাইনে বিভিন্ন পেজ যাচাই করে দেখেন, কম্পেয়ার করে দেখেন যে সেম কোয়ালিটির ড্রেস কত টাকায় বিক্রি হয়। যে ড্রেস 1400 টাকায় বিক্রি হয় সেই ড্রেস আমরা আপনাকে দিই 720 টাকায়, অনলি 720 টাকায় কালামকারী নিবেন, অনলি 720 টাকায়। আপনি ড্রেসটা সুন্দর করে বানায় নিতে হবে, এই প্যানেলটাকে অবশ্যই ইউজ করতে হবে ড্রেসটা বানানোর সময়। Black colour, black colour always wow লাগে, 720 টাকা। ইয়াস, 720 টাকা। রুবায়া মনি লিখেছেন 720 টাকা। আমি তিনটা নিচ্ছি, অর্ডার দিচ্ছেন, আচ্ছা thank you so much, আপনি তিনটা অর্ডার দিচ্ছেন আপু, I love you. And এই যে দেখেন আপু, এটা সালোয়ারের কাপড়, কামিজের কাপড়ের কোয়ালিটি আর সালোয়ারের কাপড়ের quality same quality, exactly same to same. এবং এই কালামকারী লাভার কে কে আছেন? আমি 720 টাকা করে দিছি কালামকারী। দেখেন এই কালামকারী আপু 720 টাকা করে, মিস করলে মিস। ওই লালটা দেখি তো, লালটা আবার একটু দাও তো। দেখেন এই ড্রেসটা কিন্তু আপু বানানোর পরে, আহা আমারটা তো কি সুন্দর, আমারটা তো আপু দেখাবো ডেফিনেটলি, আমার পরাটা দেখাবো। এইটা দেখেন, এই ড্রেসটা বানানোর পরে আপু এরকম সুন্দর হয়। যার এটা লাগবে সেইটার জন্য ইনবক্স করে ফেলবেন, আনস্টিচ পাবেন। হ্যাঁ, এটা আমার জন্য বানানো, আপনারা অর্ডার করলে আনস্টিচটা পাবেন। যার এই কালারটা লাগে সে এটাকে অর্ডার করে দিতে পারেন। ওকে, যার এই কালারটা লাগে সে এটাকে অর্ডার করে দিতে পারেন। বানানোর পরে ড্রেসটা এরকম আসবে, আপনারা আনস্টিচটা পাবেন। হ্যাঁ, আনস্টিচ ড্রেসটা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, আর এটা আমার জন্য বানানো, আমি আবারও বলছি, এটা অর্ডার করলে আনস্টিচটা পাবেন। প্রাইস হচ্ছে 720 টাকা। এখন আমরা কি আবার একটু উইনারের নাম বলে দিই নাকি? বলে দিব উইনার কে কে? আরো কিছু অংশ দেখানোর জন্য নাই কটাই, এটাই।
এই যে আরো আছে দেখো।
আরো আছে তো
এগুলো কি দেখাবো এখন?
এটা এক মানাই যাচ্ছে, মানান দেও।
বানানো আছে, দেবো।
আচ্ছা দাও, না ওটা দিও না। আচ্ছা এখন দেখেন, এটি কত ডিসকাউন্টেড না?
জি।
জি ম্যাম, জি ম্যাম,
হ্যাঁ, লস প্রাইস না? কত করে দিচ্ছে? এক গ্রেড কোয়ালিটি 750।
জি জি।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট এক গ্রেড কোয়ালিটি 750। দাঁড়ান জুম করে একটু দেখাই নেই। 100% কালার গ্যারান্টি, ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইগুলো একদম ক্লিয়ারেন্স সেল, একদম লস প্রাইসে যাচ্ছে 750 করে। এই ড্রেসগুলো মার্কেটে 1200 থেকে 1400 টাকা বিক্রি হয়। এই এক গ্রেড কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট, দেখেন কাপড়ের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। সো এটার কাপড়ের কোয়ালিটিটা আপু দেখে নিবেন। এই সুন্দর ড্রেসটা ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি, প্রাইস পড়ছে অনলি 750 টাকা, অনলি 750 টাকা। মাশাআল্লাহ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। এরপর আসেন দেখেন ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি। ওকে, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের একদম। ওয়াও, এই কালারটা কি সুন্দর, এই প্রিন্টটা কি সুন্দর দেখেন, এক গ্রেড কোয়ালিটি আপু, একদম ক্লিয়ারেন্স সেল। এই 1200-1400 টাকার ড্রেস নেবেন 750 টাকায়, অনলি 750 টাকায়। 1200-1400 করে এগুলা মার্কেটে বিক্রি হয়। ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি, কালার যাওয়ার তো আপু প্রশ্নই আসে না। কাপড়টা ধরে দেখে নিবেন, যার যার এইটা পছন্দ, এটা মিস করতে না চাইলে। আল্লাহ, এই কালারটা কি যে সুন্দর আপু, 750 টাকা নিয়ে নেন আপনি। এই যে ঈদ উপলক্ষে আমাদের প্রচুর ড্রেস লাগে কি গিফটের জন্য, নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, নিয়ে নেন চোখ বন্ধ করে। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি। এটা দেখে আমি আগে উইনার পাঁচজনের নাম বলবো, বুঝছো? আর কয়টা আছে? এটা দুইটা আছে না? ওই দুইটা দেখায় দাও, উইনার পাঁচজনের নাম আগে বলে দিই। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি, প্রাইস 750 টাকা, অনলি 750 টাকায় নিবেন। ক্রেজি প্রাইসে যার এটা লাগছে সেটাকে নিয়ে নেন। এরপরে দেখেন এটা আরেকটা সুন্দর একটা colour, this is your front, this is your back, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। ওকে, মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা ড্রেস, কি যে সুন্দর একটা দোপাট্টা। আর এই যে দেখেন আপনার সালোয়ারের কাপড়, ওয়াও লাভলি একটা কালেকশন, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা মিস করতে না চাইলে এখন ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস পড়ছে 750 টাকা। Wow, 1.8K again, thank you so much আপু। 750 টাকার ক্লিয়ারেন্স সেলে এক grade quality digital print. Digital প্রিন্টের কিন্তু এক grade, B grade, C grade, D grade এরকম হয়, বিভিন্ন রকমের কোয়ালিটি হয়। সো এটা হচ্ছে নাম্বার 1 কোয়ালিটি, এক গ্রেড কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের। ওয়াও, এটা দেখেন, এটার পরে আর একটা আছে, দেখেন আমি বাকি পাঁচজন উইনারের নাম বলে দিতেছি। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের একদম নাম্বার 1 কোয়ালিটি, এক গ্রেড কোয়ালিটি, ব্যাক পার্ট নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ, একদমই ডিজিটাল প্রিন্টেড ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি। যার যার এইটা পছন্দ আপু দেখবেন আর অর্ডার করে দিবেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। যারা যারা ডিজিটাল প্রিন্ট পছন্দ করেন, এক grade quality digital print, clearance sale, এগুলা কিন্তু আমরা ফ্যাক্টরিতে বানাই। হ্যাঁ, আগে আমরা এগুলো ফ্যাক্টরি প্রাইসে 890 করে দিতাম, এখন আমাদের এই প্রিন্টগুলো আর প্রোডাকশন হবে না দেখা আরো কমায় দিছি, একদম লস প্রাইসে 750 করে দিয়ে দিছি। যার যার এটা লাগে শেষে নিয়ে নেন। এই জন্য দেখছেন এগুলোর কিন্তু কোনো কালার টালার নাই, সব কালার টালার সবকিছু শেষ হয়ে গেছে, আর নাই না। আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে উইনারের নামটা বলে দিতেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাইম না, আগে উইনারের নামটা বলে দিতেছি। কে যেন আমার স্টিকার দিছে, আমার নাকের উপরে দুইটা কে যেন আসছে বিড়াল। আচ্ছা, এই যে বাকি উইনারদের নাম বলে দিচ্ছি। রেডি আপুরা? রেডি? রেডি? উইনারদের নাম কে কে জানতে চান বলেন, কমেন্ট করেন। এই যে উইনারদের নামটা দেখাই দিচ্ছি। ওকে, নাবিলা জাহান আপু লিখেছেন, এমন ভাগ্যবতী কারা যারা গিফট পায়? এমন ভাগ্যবতী আপনার মতো আপুরা যারা আপনি পেয়ে যাচ্ছেন 1000 টাকা ফ্রি শপিং, আপনি ফ্রি শপিং পেয়ে যাচ্ছেন নাবিলা জাহান আপু। তুয়ানুর সাহারা, মনে হলো ফ্যাশনের মধ্যে একটা মনের কথা থাকে। তুয়ানুর সাহারা আপু 1000 টাকার ফ্রি শপিং পেয়ে যাচ্ছে।
লামিয়া হাওলাদার, কি যে সুন্দর মাশাআল্লাহ, thank you so much. Top fan আছে আপুটা। বৃষ্টি আক্তার, শাড়িতেই নারী, তার উপরে যদি হয় তনি আপু তাহলে তো পুরাই আগুন, thank you. Tarin, আমিও টপ ফ্যান, আল্লাহ চাইলে একদিন উইনার হবো ইনশাল্লাহ। দেখছেন আল্লাহ আপনার দোয়া কবুল করে ফেলছে আপু, আপনি উইনার হয়ে গেছেন। সো এই টোটাল 10 জন, এই যে টোটাল 10 জন আপু হচ্ছে যে আমাদের আজকের উইনার। এই টোটাল 10 জন আপুর নাম আমি আবার একটু পড়ি: রেশমা আক্তার, লিজা, শারফিয়া জাহান, দিশা, নুসরাত জাহান, ইফাত জাহান, নাবিলা জাহান, তুয়ানুর সাহারা, লামিয়া হাওলাদার, বৃষ্টি আক্তার, তারিন। কংগ্রেচুলেশনস, লাকি 10। হ্যাঁ, লাকি 7 থেকে এখন লাকি 10 হয়ে গেছে। Thank you so much. আপনারা যারা যারা দেখতেছেন, এটার জামাটার সাথে রাখো তো, পায়জামাটা পরার পারপাস লাগবে। So thank you so much. আমারটা কে কে দেখতে চান এবার বলেন, আমার পরা ড্রেসটা কার কার পছন্দ হচ্ছে, কার কার ভালো লাগতেছে আমাকে একটু কমেন্ট করেন দেখি। আমার পরা এই সুন্দর ড্রেসটা, এটা অ্যাকচুয়ালি এটা এমন সুন্দর একটা ড্রেস, এটা না মিস করা উচিত না। হ্যাঁ, এরকম সুন্দর একটা ড্রেস আসলে মিস করা উচিত না, কারণ এই ড্রেসটা আসলে এত বেশি সুন্দর। আমার মনে হয় যে আচ্ছা এটা এখানে নেই তো দেখি, এইরকম সুন্দর ড্রেস কারোরই মিস করা উচিত না। সো যতগুলো আপু আমার লাইভ দেখছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সো এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আসি, হ্যাঁ, এইটা কিন্তু মানে প্রত্যেকের মন ছুঁয়ে যাবে, প্রত্যেকের চোখ জুড়াই যাবে এমন সুন্দর একটা ড্রেস। দাও, এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি, এটার আরেকটা সুন্দর কালার কিন্তু এটা দেখছেন, দুইটা কালারই ভীষণ সুন্দর। এবং এই ড্রেসটা স্পেশালি আমরা আপনাদের জন্য করেছি ঈদের জন্য। সো যারা যারা নিতে চান আমাদের শোরুম থেকে নিতে চাইলে শোরুমে তো পাবেনই, এবং অনলাইনে আপনারা ইজিলি অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এইটা ড্রেসের নিচের দিকে দেখছেন কাটওয়ার্কটা, আর এইরকম চোজ করে পার্ল দিয়ে বিভিন্ন রকম অ্যাক্সেসরি দিয়ে টার্সেল করা আছে। এন্ড অলসো দেখেন এটা দুই স্টেপে টার্সেল করা, আবার এই স্টেপেও কিন্তু আপনার টার্সেল করা আছে, দেখছেন এটা হচ্ছে দুই স্টেপে এরকম টার্সেল করা। আর পুরো ড্রেসটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এবং এটার যে গলার যে ডিজাইনটা, I mean নেকের ডিজাইনটা, এটা দেখেন এগুলো কিন্তু হাতে সেলাই করে বসানো হয়। হ্যাঁ, একদম স্টোন দিয়ে, এরকম পার্ল দিয়ে, পাইপ দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করা। আর এই ড্রেসের যে হাতার কাপড়টা, এই যে দেখেন হাতাটা পুরো এরকম এমব্রয়ডারি করা, সাথে এরকম কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এমব্রয়ডারি করা, সাথে এরকম কাটওয়ার্ক করা। আচ্ছা, সো এই যে ড্রেসটা, এটা হচ্ছে আমার পরা ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে দেখেন আমি পরে আছি, আমার পরাটাও ভীষণ সুন্দর। এটা আমি সরি, আমার পরাটার সেম ড্রেস, ডিফারেন্ট কালার। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ড্রেসটা একদমই সালোয়ার এবং ইনারের কাপড় সহ, খুবই সুন্দর একটা কালার। আমি বলবো যে এই ড্রেসটা আপনি ক্যামেরায় যেরকম দেখছেন তার থেকে বাস্তবে এটা আরো অনেক বেশি সুন্দর। এইটা এত জোস একটা collection, just look at this one. এটা আমার মানে আমি বলবো আপনাকে যেটা ক্যামেরায় যা দেখতে পাচ্ছেন তার থেকে বাস্তবে এটা আরো অনেক বেশি সুন্দর। এন্ড এইটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, same to same colour, same to same colour. এই যে দেখেন এটা খুবই সুন্দর, অনেক জোস একটা ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে 4 পিস কালেকশন। আর সরি, আমার ফোনের অ্যাপস আছে, অ্যাপসের মধ্যে আজানের সময় আজান পড়ে যায় ফোনের অ্যাপসের মধ্যে। সো এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এবং এই ধরনের যে পাকিস্তানি যে ড্রেসগুলো আছে, পাকিস্তানি ড্রেসগুলোর প্রাইস কত হয়? মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা বা আরো বেশি 10,000 টাকা এরকম প্রাইস হয়। আর এই ড্রেসটা আমাদের নিজেদের প্রোডাকশন, এত সুন্দর করে আমরা এটা প্রোডাকশন করছি, কোনো কাজ এটাতে বাদ দিই নেই, একদম পাকিস্তানিটার মতো সেম টু সেম করে প্রোডাকশন করে দিয়েছে আপনাদেরকে। এবং এটার প্রাইস কিন্তু এই জন্য অর্ধেকের থেকেও কমে গেছে, তাই না? আমরা নিজেরা প্রোডাকশন করে এবং কোয়ালিটিতে দেখেন কোনো কম্প্রোমাইজ করি না। আপনি পাকিস্তানি ড্রেস থেকে এটার কোয়ালিটিতে কোথাও কোনো কম পাবেন না। এই সুন্দর ড্রেসটা আপু আমাদের নিজেদের প্রোডাকশন করা। দোপাট্টা দেখেন কোটার উপরে পুরো দোপাট্টা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং এটার প্রাইস হচ্ছে 3850 টাকা, রাইট? 3850 টাকা। সো এরকম গর্জিয়াস একটা ড্রেস মিস করতে না চাইলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজ সানভিস বাই টনিতে। খুবই সুন্দর আপু ড্রেসগুলা, সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর আপু। আচ্ছা, আজকের উইনারটাও আমি আজকে রাতে লাইভে অ্যানাউন্সমেন্ট করব। রাতে যখন আরেকটা লাইভ থাকে না, সেই লাইভে অ্যানাউন্সমেন্ট করব 12টার দিকে। তো আমি অনেক টায়ার্ড, আপনারাও ইফতার করছেন, আমিও ইফতার করছি, অনেক টায়ার্ড লাগতেছে, একটু রেস্ট নেই। তারপর আরো দুইটা লাইভ আছে, আর পরের লাইভগুলোতে দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু মিস করেন না, এটা কিন্তু মিস করা উচিত না, এত সুন্দর একটা ড্রেস কোনোভাবেই মিস করা উচিত না। সো don't miss, দেখার সাথে সাথে অর্ডার করে দেন। অ্যান্ড thank you, Allah Hafiz.